2022 কাতার বিশ্বকাপে চমক দেখিয়ে দলকে নিয়ে গিয়েছিলেন সেমিফাইনালে, আর এবার ক্লাব বিশ্বকাপের প্রথম ম্যাচেই রিয়ালকে জয়বঞ্চিত করে রাখলেন একজনই, তার নাম ইয়াসিন বুনো। ভালভার্দের পেনাল্টি আটকে দিয়েছেন, একের পর এক আক্রমণ রুখে দিয়েছেন বিশ্বস্ত হাতে। কে এই ইয়াসিন বুনো, কি তার পরিচয়? ফুটবল হলো বৈশ্বিক প্রতিযোগিতামূলক একটি খেলা। বিভিন্ন দেশের লিগ এবং সেসব লিগের দলসমূহের ভিড়ে অনেক সময় চাপা পড়ে থাকে অনেক প্রতিভা। আর তেমনি একটি নাম ইয়াসিন বুনো, যিনি মরক্কান গোলকিপার এবং সৌদি আরবের ক্লাব al hilalের গোলকিপার। ইয়াসিন বুনো জন্মগ্রহণ করেন 5 এপ্রিল 1991 সালে কানাডার মন্ট্রিয়ালে। তবে নিজের ফুটবল জীবন শুরু করেন মরক্কোর হয়ে। মরক্কো একটা সময় ফুটবলের পরাশক্তি হলেও মাঝখানে কিছু সময় আফ্রিকান কম্পিটিশনে কতটা ভালো অবস্থানে ছিল না, কিন্তু তারা ফিরে এসে বিশ্বকাপে সেমিফাইনাল পর্যন্ত খেলেছে, যার অন্যতম কারিগর yassine bounou. Bounou club career শুরু করেন উইদাদ কাসাব্লাঙ্কা থেকে, পরে খেলেছেন অ্যাটলেতিকো মাদ্রিদ বি টিমে, তারপর লোনে খেলেন জারাগোজায়, অতঃপর স্প্যানিশ ক্লাব জিরোনা এবং সেভিয়া। সবশেষ বর্তমানে খেলছেন সৌদি আরবের al hilal ক্লাবে। তিনি al hilal 2023 সালে যোগ দেন এবং 2026 পর্যন্ত চুক্তিবদ্ধ হন। ইয়াসিন বুনো একজন প্রশংসিত গোলরক্ষক, যিনি ক্লাব ও আন্তর্জাতিক পর্যায়ে উভয়তেই তার দক্ষতা ও সাফল্যের জন্য পরিচিত। মরক্কোর জাতীয় দলে নাম্বার 1 গোলরক্ষক হিসেবে তিনি খেলে আসছেন 2013 সাল থেকে। মরক্কোকে আফ্রিকার প্রতিযোগিতায় সাফল্য এনে দেয়া এবং 2022 বিশ্বকাপে প্রথম আফ্রিকান নেশনস হিসেবে মরক্কোর সেমিফাইনালে খেলার পিছনে তার অবদানের জুড়ি নেই। তার উচ্চতা 1.95 মিটার, তার রিফ্লেক্স আর বডি পজিশনিং অনেক নিখুঁত। লম্বা হওয়ায় তিনি ক্রস আর হেডার ক্লিয়ার করতে অনেক পারদর্শী। বড় ম্যাচে কখনো নার্ভাস হন না। বুনো অত্যন্ত ঠান্ডা মাথার গোলরক্ষক, যিনি পেনাল্টি শুটআউটে অসাধারণ। সেই আসর রাউন্ড 16-তে স্পেনের মতো টপ ফেভারিট একটি টিমের বিরুদ্ধে দাঁড়ান এক দেয়াল হয়ে। পুরো ম্যাচে দুর্ধর্ষ কিছু সেভ দেন। ম্যাচ ড্র হয়ে টাইব্রেকারে গড়ালো। ইয়াসিন বুনো দুর্দান্ত দুইটি পেনাল্টি ফিরিয়ে দেন এবং ফলাফলস্বরূপ স্পেনকে হারিয়ে কোয়ার্টারে পৌঁছেছিল মরক্কো। তারপর কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয় শক্তিশালী পর্তুগালের বিপক্ষে। পুরো ম্যাচ জুড়ে বুনো অসাধারণ ছিলেন, বেশ কয়েকটি সেভ করেছিলেন, এমনকি 83 মিনিটের সময় একটি অতিমানবীয় সেভ দিয়ে দলকে সেমিফাইনালে নিয়ে গিয়েছিলেন। আফ্রিকান ফুটবল ইতিহাসে মরক্কোই প্রথম সেমিফাইনালে গিয়েছিল। ক্লাব পর্যায়ে তিনি সেভিয়ার হয়ে 2019-20 এবং 2022-23 সিজনে উয়েফা ইউরোপা লিগ ট্রফি জয় করেন এবং লা লিগায় 2021-22 সিজনে জামোরা ট্রফি বা সেরা গোলরক্ষক ট্রফি অর্জন করেন। 2022 সালে অর্জন করেন CF goalkeeper of the year. চলমান ক্লাব ওয়ার্ল্ড কাপের প্রথম ম্যাচেও রিয়াল মাদ্রিদের বিপক্ষে তিনি অসাধারণ পারফর্ম করেন এবং ভালভার্দের পেনাল্টি ফিরিয়ে দিয়ে ম্যাচ হারা থেকে দলকে টেনে তুলেন। ইয়াসিন বুনো বিশ্ব ফুটবলের অন্যতম আন্ডাররেটেড তারকা, যাদের কোনো খ্যাতি বা রূপ কথা নিয়ে চর্চা হয় না ঠিকই, কিন্তু তারা পারফর্ম করে যান আড়াল থেকে, সর্বদা খেলেন দলের এবং দেশের স্বার্থে। একজন গোলকিপার হিসেবে বুনোর পারফরমেন্সে আপনি 10-এ কত দিবেন?